রাগ হয়েছে? রাগ হয়েছে? রাগ হয়েছে তোমার? ঠান্ডা লাগছে? আমার শোনো, রাগ হয়েছে তোমার?
কাকাই কোথায় যাচ্ছে মা? কাকাই কোথায় যাচ্ছে? আমা কাকাই কোথায় যাচ্ছে? কাকাই চলে যাচ্ছে শ্বশুর বাড়ি। মা
দিয়ে একটু তুলে দিয়ে।
ক্যামেরা দেখতে
চলে যাচ্ছে।
তাই কি?
বলতে হবে না, আগে বৃন্দাকে প্রণাম করতে হয়, ঠাকুর ঘরে প্রণাম করে বৃন্দাকে প্রণাম করতে হয়। কত প্রণাম করবে, মাঝখানে প্রণাম করি না। ওখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও। সুবীর আর বৌমা এখানে দাঁড়াও।
আমা
এখানে দুজনে দাঁড়া। প্রণাম করতে হবে না, প্যান্ট শার্ট পরা আছে। হ্যাঁ, এই, বৌগুলা কই?
কই বৌদি কই? কি বলছো?
এই দাঁড়া,
দাও দাও বৌদি দাও।
হ্যাঁ, ঘটের জল ছিটিয়ে দাও।
দাও ঘটের জল ছিটিয়ে দাও।
আমের শাখা নাও। হ্যাঁ, আমের শাখাটা নাও। হ্যাঁ, একটু নাও। হ্যাঁ, নিয়ে
যাবে না, যাবে না। কিরম বদ দেয়।
না, ও আসলে মুখ দেখতে পাইনি, ওই জন্য ব্যাপারটা কে নিচ্ছে।
দেখ এবার মুখ দেখা।
প্রণাম করি, এবার যাকে যা প্রণাম করার
আসো আসো।
এমনি হাত তুলে প্রণাম কর।
আপ করে দাও, আপ আপ।
ওই গণেশ ঘটকে প্রণাম কর, তাহলে
মা
মা মা উড়ু দিচ্ছে।
কাকা একটু আঙুলটা কেটে দাও। মাথাটা একটু থুতু দিয়ে দাও, বৌমাকেও দাও, ছেলেকেও দাও। আমাদের।
বর্মা প্রণাম করো। দিদা কই? দিদা কই? দিদা কই?
দিদাকে বৌদি করেছে, তুই করে আয়।
আর দেরি করিস না।
হ্যাঁ হ্যাঁ, করেছে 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 করেছে।
চলো চলো।
বল, আমি এখন ঘুমাবো না।
খালি তোমার মা খেতে দেয় না, তোমাকে দেয় না, মা একটু খেতে দেয় না। থাকো।
বৌদি চাদর নিয়ে দাও, বৌদি চাদর, দিদা চাদর দি।
এই ছোট কতবার বলে সবসময় বাম দিকে নিবি বউকে, যেখানে যাবি।
এটা গোজে নি গো ভালো করে, উঠে যাচ্ছে তো। বৌদি এটা কিন্তু খুলে আছে, হ্যাঁ তুমি তোমার মতন গোজো গোজো।
আপনি ওখানে চলে যান, ওইখানে চলে যান আপনি।
ঠাকুমা হ্যাঁ না, ঠাকুমা আছে, এটা দিদা।
এটা ও ঘটিতে করে একটু নিয়ে আসো, একটু জল দিয়ে দাও। কাপড়টা মাথায় আর চাদরটা দে।
হ্যাঁ, ঠান্ডা মান্ডা লাগায় না, খবরদার।
তুমি যাবা দিদন, যাবা যাবা দিদন, যাবা যাবা যাবা। ফুরফুরি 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 ফুরফুরি।
ঠান্ডা ঠান্ডা লাগে নাকি আমার?
ওইটা এই চাকা সামনে চাকা দিয়েছো?
হ্যাঁ, চাদর একটা দাও।
ওই আগের চাকাটা একটু দিয়ে দাও তাহলে হবে।
বেশি বাকি এরা।
হ্যাঁ, ঠান্ডা লাগবে না, একটা চাদর থাকলে।
কে কাঠানো নিবে? তোমার তুমি নেবা কি?
আরে সোয়েটার পরে আছে তো, সোয়েটার পরে আছে তো। ও বৌদি টাকা দেখি, দাদা টাকা একবার দেখি।
আসছি যে।
হ্যাঁ দিদা আসবে আবার, মাসিমা আসবে না আবার?
ও মা আসছি, দিদা আসছি,
মাসিমা বলবো না, ঠাম্মাই বলবো।
বড়মা আসছি।
সাবধানে যাস।
নেবে না, সোয়েটারটা পরে আছে, নেবে না।
মাসি আসছি মাসি।
হ্যাঁ আসো আসো। না না বাড়ি।
সাবধানে।
এই কতক্ষণ লাগবে যেতে? এই তো জঙ্গিপুর, জঙ্গিপুর কি বেশি রাস্তা নাকি?
কাকিমা কান্না করছো?
এই আজকে একটু তোলা বেশি করে ভালো করে সাজা, সাজিয়ে
কি বলছিস? কি বলছিস বল?
কালকে তুই একটা ছবি তুলেছিস?
নিজেই ছবি তুলে নি একটাও।
বলে চলে আসবে সকাল হলে। আর এখান থেকে
মা, ও মা, ছেলে শ্বশুর বাড়ি এলো, কান্না করছো? কষ্ট হচ্ছে?
মনে হচ্ছে।
ও কাকিমা কান্না করছো? মাসি?
কাঁদবে না, কাঁদবে না, আমি আরো বেশি কাঁদবে।
হ্যাঁ
আমাদের ছেলে শ্বশুর বাড়ি গেল, কালকে চলে আসবে।
না, কিন্তু আমার কেমন হয়েছে, আমার কষ্ট হচ্ছিল, জানি না কেন
হ্যাঁ, আমারও কষ্ট হচ্ছিল।
মনে।